নয়, এই জায়গাতে ওর সম্পূর্ণ ঢাঁচা যেমন নবীর তারিকা অনুসারে শুরু থেকে নিয়ে ও এমনটাই পদ্ধতি অবলম্বন করে ওকে কোরআন এবং হাদিসের জ্ঞান দিয়ে, কোরআন এবং হাদিসের আলোকে ওর জীবন গড়ে তোলা হয়। বাপ মরবি রে মরবি, কোনো বেটা বাঁচবি না। যদি 14টা যদি বেটা এমবিবিএস করে রাখো, 14টা বেটা যদি এমবিবিএস করে রাখো, তারপরেও উপায় নেই, মরতেই হবে। আর মরার পরে তোমাকে আবার ছুটে আসতে হবে কোথায়? জানাজার জন্য লোক ভাড়া করতে আসতে হবে, জানাজা পড়ানোর জন্য ভাড়া করতে আসতে হবে। মসজিদের ইমাম সাহেবকে ডাকো, ওই মৌলানাকে না হলে খুঁজে আনো, না হলে মাদ্রাসার হেড মৌলানাকে ডেকে নিয়ে আসো। একজনকে ডাকবি আর ডাকার পরেই তোমার জানাজা হবে। যতক্ষণ পর্যন্ত কাউকে তুমি ডাকবে না ততক্ষণ পর্যন্ত তোমার জানাজা কেউ পড়াবে না কো। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কোরআন এই জন্যই বলছে, এরে দুনিয়ার মানুষেরা, আমি যাদেরকে এমন জ্ঞান দিয়েছি, এমন জ্ঞানটা দিয়েছি, তার মানে কি উতিয়া খাইরান কাসীরা, তাকে আমি এক গাদা অনেকগুলো আমি ভালাই দিয়ে রেখেছি, যা তোমার মতন লোকটা গুনে গুনে কেউ শেষ করতে পারবে না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজ এই মাদ্রাসার যে মা বোনদের পক্ষ থেকে ওখানে গুনান হিসাবটি শুনিয়ে দিবে আমাকে কতটি হলো। যেই মাদ্রাসাতে আজকের দিনে, ঠিক আছে রাখেন, দুখানা চাদর একখানা ক্যাথা, আচ্ছা আচ্ছা, মা বোনেদের তরফ থেকে বলতে যাচ্ছিলাম যে এই আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের যে এই পৃথিবীর বুকে এই একটা রাস্তা, যেই রাস্তাটা হলো কার পথ, কোন পথ, এটা হলো একেবারে ওই নবী আনা পথ, যে পথে নবী চলেছেন, নবী যেভাবে শিক্ষা দিয়েছেন, নবীর তারিকা অনুসারে গড়ে ওঠে জীবন কোথায়, তো এই মাদ্রাসাতে এইখান থেকেই যদি হয় তাহলে এখান থেকেই তৈরি হবে আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, বাপের জন্য যদি, মায়ের জন্য যদি দোয়া করার মতন ছেলে যদি জন্মায়, তাহলে এই মাদ্রাসা থেকেই জন্ম নেয় সর্বপ্রথম।
আমার আজ পর্যন্ত জানা নেই, হতে পারে, হতে পারে এমন সবের ভিতরে এমন দুটা চারটা কোনো মৌলবি মাওলানার রিপোর্ট আপনার কাছে আসতে পারে যে এ বাপের সাথে এমন দুর্ব্যবহার করে, মায়ের সাথে দুর্ব্যবহার করে, মা মারা গিয়েছে তো মাকে গালি দিচ্ছে, বাপ মারা গিয়েছে তো বাপকে গালি দিচ্ছে। কিন্তু শতকরা 98টাই আলেমে দ্বীন, এরা কোনোদিন নয়। এই মাদ্রাসাতে বাল্য অবস্থা থেকেই তাকে শিক্ষা দেওয়া হয়। আহা, কি শিক্ষা দেয় গো? তোমার মা তোমাকে বড় কষ্টের সাথে যত্ন করে লালন পালন করেছে, তোমার মা তোমাকে কষ্টের সাথে গর্ভে ধারণ করেছে, তোমার বাপ তোমার জন্য বড় মেহনত করে পরিশ্রম করে উপার্জন করে নিয়ে আসে। এই জন্য তুমি তোমার মা এবং বাবার জন্য দোয়া করবে। দোয়াটা কি করবে? ও বন্ধুজি আমার, দোয়াটা শিখিয়ে দেওয়া হয়। কোথায় শিক্ষা দেওয়া হয়? তো এরকম মাদ্রাসা থেকে এই শিক্ষা দেওয়া হয়। রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কার জন্য দোয়াটা? কার জন্য? মা আর বাবার জন্য। এমন এমবিবিএস আর আইপিএস আর আইএএস আর ডিজি আর ডিসি আর কিছু আর কিছু যত ডিগ্রিধারী আছে এদের কাছে যান আর এরাকে গিয়ে জিজ্ঞাসাবাদ করেন কয়জনা জানে আর এমন মা বাবার জন্য কয়জনা দোয়া করে। হয় না, হয় না। হয় তো কোথা থেকে? এই প্রতিষ্ঠান থেকে, এই মাদ্রাসা থেকে। এই মাদ্রাসা এরা সব চাইতে এরাকে ছোট এবং হিচ নজর নিয়ে দেখা হয় এবং এদের প্রতি সবারই সবারই অধিকাংশই লোকের একটা জ্বলন ধরে থাকে, জ্বলন ধরে থাকে। কিরকম জ্বলন ধরে থাকে? কিরকম জ্বলন ধরে থাকে? মৌলবি মাওলানা এরা যদি খানিকটুকু ভালো খায় পড়ে তো এদের গায়ে ভক ভক করে আগুন জ্বলে। আপনাদের এই শিমুলতলা এলাকার, এই কালিয়াচক এলাকার, এই মালদা ডিস্ট্রিক্টের এরা ভালো, কিন্তু আমাদের পাকুড়ি এলাকাতে ঝাড়খণ্ডে আমি দেখেছি, আমি জানি যে এরা আলেমরা যদি কোনো রকম একটা আলেম যদি গাড়ি নিয়ে ঘুরে তো এদের চোখ পড়পড় করে ফাটে, মৌলবি সাহেব এরা কেন গাড়ি নিয়ে ঘুরবে? যদি এ যদি কোনোদিন যদি সোনকারের যদি দোকানে ঢুকে তো সোনকারের দোকানে দেখতে গেলে পারেও এদের জ্বলন ধরে যে এই যে এই গহনা বানিয়ে নিল, মৌলবি সাহেব কেন গহনা বানাইতে আসবে? ওর যদি বাড়িটা যদি ও যদি খালি দুতলা করে নিয়েছে তো তাহলেই লোকেদের বিড়বিড়ানি শুরু হয়ে গেল, এই যে দেখছি মৌলভী সাহেবের বাড়ি দেখ, এই যে ঝাকাস, এই যে এরা কোন থেকে মেরে ডাঁটছে, আর কিছু আর কিছু, এদের জ্বলন ধরেই থাকে মৌলবীদের ওপরে। মৌলবীরাকে দেখতে পারে না। মসজিদের ইমাম এরা শতকরা 98টাই, এদের অল্প বেতন, সব চাইতে কম বেতন হয়, আর তারপরেও এরা অন্তত আল্লাহর সামনে মাথা নত করে পাঁচ টাইম সঠিকভাবে আল্লাহর জিকির আজকার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মর্মে নবী বলছেন, রে তোদের ভিতরে সব চাইতে বড় দামি লোক ওইটা, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জিকির করনেওয়ালা জুবান দিয়েছে, শুকুর গুজারি করনেওয়ালা একটা অন্তর দিয়েছে, ওকেই আমি সব চাইতে ভালোবাসি, ওকেই অনেক বড় নিয়ামত দিয়ে দেওয়া হয়েছে। তো এরা আল্লাহর অনেক বড় নিয়ামত পেয়ে আছে বলেই এ করে কি, সব সময়তেই একেবারে টিপটাপ আর ফিটফাট হয়ে থাকে। এতেও লোকেদের জ্বলন ধরে, ইস, খালি যখন বাহির হয়েছে যে খালি একবারে তো প্রেস করেই আছে, একবারে চকচকে হয়েই আছে। কত লোকের জ্বলন ধরে আছে, শুধু এদের দিকে দেখছে, আর এরাকে দেখতে গেলে পারেই তাদের পাছা চুলকানি ধরলো, আর তাদের মনে ব্যথা উঠলো যে এই মৌলবীরা কেন এরকম হবে, এরা কেন এরকম পরবে, এরা কেন এমন খাবে, ওরা কেন এমন বাড়ি করবে, মৌলবীর স্ত্রী কেন দামি কাপড় পিনবে, কেন ও একটা দামি হার পিনবে, আর গলার মালা পিনবে, আর কানের পিনবে, আর নাকের পিনবে। ওদের জিন্দেগি একেবারে ওরা সব সময় আমাদের পায়ের তলায় থাক, এটা কিছু লোকের ধারণা, এটা কিছু লোকের ধারণা। আপনাদের এই এলাকাতে নেই, আলহামদুলিল্লাহ, খুব ভালো। তাহলে আমাদের এলাকাতে এমন লোক অনেক, অনেকগুলো আছে। তো এই লোকগুলোর ভিতর থেকে আজ কিছু সংখ্যক লোক যারা, যাকে সোজা ভাষায় বলা হয় প্যাঁচালো লোক, ক্রিটিক্যাল লোক, এই ক্রিটিক্যাল লোকগুলো এদের মাঝখানে।